সাহায্য করতেছে, নাম হলো আহাদ। কি দাঁত বাড়ি গেছে কেন জানি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে চলে আসলাম আপনাদের কাছে অফার ডিজাইনের শাড়ি নিয়ে, চমৎকার ডিজাইনের, যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে জাস্ট পাঠিয়ে দেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আজকে ধামাকা অফার দিব, মাত্র অনলি আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা four D four D sari, four D sari, four D শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একদম আকর্ষণীয় অফারের শাড়ি।
channel channel ডারে খাইব, channel ডারে খাইব, চ্যানেল ডারে খাইব,
যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
চ্যানেল ডারে খাইব মুক্তি ভাই।
আপনারা আমাদের সাথেই থাকেন। এখন আমাদেরকে হেল্প করবেন নাহিদ। নাহিদ আমাদেরকে শাড়ি দেখাবে, সাথে আছে মোহাম্মদ হারুন রশিদ, সরি হারুন না, হোসেন, হোসেন।
ইয়ে
এই কল দিছে কেন?
আর আমাদের সাথে থাকবে হলো আহাদ।
এই টাকলা ভাই, টাকলা ভাই, যারা যারা অর্ডার দিয়েছিলেন
আপনারা আমাদের মাঝে থাকেন, আপনারা আমাদের মাঝেই থাকেন না কেন?
ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথেই দেখতে থাকুন।
এই যে চমৎকার ডিজাইন, চমৎকার, অসাধারণ।
ধন্যবাদ সবাইকে।
What's the time? Say you হাত খান করো।
আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, চমৎকার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার,
আপনারা শুধু দেখতে থাকুন, আপনারা শুধু দেখতে থাকুন।
হাত আলগাও,
ওয়াও, চমৎকার একটা ডিজাইন, অসাধারণ, অসাধারণ।
অনেক সুন্দর,
যদি আপনারা নিতে চান এই ডিজাইনটাও দেখতে পারেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর। ওয়াও, নাইস একটা ডিজাইন। এটা হবে পুরোটাই আঁচল আর পুরো বডি হবে এটা। মাত্র অনলি আটশো টাকা, মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আপনার সিল্কের অনলাইন বাইশ টাকা। আর আপনার আমার ভিডিও দেখে কি কোনোটা পছন্দ করছেন?
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন।
আপনারা আমাদেরকে ভিডিও কলে সরাসরি দেখাতে পারবেন, আর আমরা ভিডিও কলে প্রত্যেকটা কাস্টমারকে দেখাই। ভিডিও কলে যারা যেটা পছন্দ করেন আমরা সেটাই দিয়ে দিব।
আমার এই নাম্বারে
আপনারা জাস্ট ফোন দিয়ে পাঠিয়ে দেন আমাদের কাছে, একদম পাইকারি পাইকারি ধামাকা অফারে দিব আপনাদেরকে। শুধু আপনারা দেখুন।
ধরেন
ওয়াও, নাইস।
হ্যাঁ হ্যাঁ আমার এই যে নাম্বারটা একশো চল্লিশ।
এই যে দেখেন, চমৎকার, খুবই সুন্দর ডিজাইন, দেখছেন, অসাধারণ ডিজাইন।
এই যে অনেক সুন্দর, এটা এটা আরো সুন্দর। আর টান দাও, টান দাও, টান দাও, এটা আরো সুন্দর।
এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন, চমৎকার একটা ডিজাইন। যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
ভিডিও একটু যদি শান্তি মতন ভিডিও করতে পারতাম।
স্ক্রিনশট দিয়ে শুধু জাস্ট পাঠিয়ে দেন
আস্তাগফিরুল্লাহ, সবাই আবার
হাই গাইস, নিয়ে আসলাম আবার নতুন একটা ডিজাইন।
আপনারা, দেখছেন চমৎকার একটা ডিজাইন।
দেখেন এটা হবে আঁচল, পুরা বডি হবে এটা। মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও।
কিছু লাগবে
সারা
এই আপু ভিতরে আসেন, দেখেন, চলে আসেন,
আসেন, ভিতরে চলে আসেন। কাতান সিল্ক বাটিক।
আসেন, কি শাড়ি লাগবে
আরো সুন্দর অর্ডার করেন, ঢাকার ভিতরে আটশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
হ্যাঁ ধরো ধরো।
আপা, দেখে যান।
দেখেন নতুন নতুন আরো ডিজাইন আছে, দেখাচ্ছি আমরা।
আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করে নেই, সাথে সাবস্ক্রাইব করে থাকুন। আমরা অফার প্রাইজে দিচ্ছি এই শাড়িগুলো মাত্র আটশো, আটশো টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। ধামাকা অফার দিব, ধামাকা অফার, আটশো, আটশো, যেটা নেবেন আটশো, যেটা নেবেন আটশো।
আসসালামু আলাইকুম আপা।
ভুলভাল করছি।
হ্যাঁ বলেন।
দাঁড়া।
এই যে এটা আর ওই যেটা খুলতেছে,
ওয়াও,
এটা আপনার কালোর উপরে তিনটা ডিজাইন আছে আর কি।
ওয়াও, চমৎকার একটি কালার দেখছেন।
একটা হইলো কালোর উপরে যে পেস্ট, আরেকটা হবে আপনার কালোর উপরে।
আপনারা যেটা যেটা পছন্দ হয় শুধু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
পাইলেন না কেন?
অফার প্রাইজে দিচ্ছি আমরা, অফার প্রাইজে দিচ্ছি মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এটা হলো আকাশি, কালোর উপরে আকাশি, কালোর উপরে পেস্ট, আরেকটা আছে আপনার কালোর উপরে,
যার যেটা পছন্দ হয়, শুধু আজকের জন্য অফার, আজকের জন্য অফার দিচ্ছি আমরা।
আরেকটা নতুন ডিজাইন, আরেকটা নতুন ডিজাইন, জামদানি ডিজাইন। যারা যারা নিতে চান অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ
এই যে আরেকটা আছে কালোর উপরে আপনার এই কালার, মিষ্টি
পাইকারি,
টাকা।
ঠান্ডা কালার,
পাইকারি, পাইকারি আটশো।
পাইকারি অফার আটশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার।
এটা হবে পুরোটাই আঁচল,
যার যেটা
এটা
এটা
পছন্দ হয় এভাবে নিতে
সুতি না, এটা হলো
হবে পুরোটাই বডি।
পারেন। দেখেন,
সম্বলপুরি সিল্ক, সুতির চেয়ে পরে আলাপ।
আজকের জন্য নতুন নতুন ডিজাইন।
আর এটা আপনার পাঁচ বছর গ্যারান্টি,
এই যে দেখেন,
যারা নতুন
বুঝতে পারছেন?
আমি ভিডিও চালু করি নাই,
তুই
এই যে এগুলো আপনার পিওর সুতি,
না কাটি নেবে, আমি ভিডিও চালু করি নাই।
এই যে এগুলো সুতি।
এই যে দেখেন, পাইকারি অফার, অফার প্রাইস আটশো টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
এটা হলো আমাদের শোরুমের ফিক্সড প্রাইস দেওয়া আছে আপনার পনেরোশো, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনাদের অসাধারণ।
আপনার জন্য ই রাখা যাবে বারোশো টাকা করে রাখা যাবে।
আর এছাড়াও আমাদের কাছে আদার্স অনেক শাড়ি আছে, যার যেটা পছন্দ হয় আপনারা এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন।
দুধ না মাইকেল
স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এটা দেওয়া হয়েছিল আপনার ছয়শো পঞ্চাশ টাকা ঘরে
আমাদের হলো পাইকারি প্রাইজে আমরা সেল করছি, পাইকারি প্রাইজে পেয়ে যাবেন যে কোনো শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা।
মানে বাসা করার
ধামাকা অফার, ধামাকা অফারগুলো পেয়ে যাচ্ছেন।
একটা ভালো আছে, এই যে এটা, এটা বলে আপনার, এটা আবার আলাদা ব্লাউজ আছে, এটা আটশো পঞ্চাশ।
আর যতটুকু ততটুকু বালা ইউটিউবে এটা ছেড়ে দিই, আপলোড কি ভাই
চমৎকার একটা ডিজাইন দেখছেন, অসাধারণ। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
বাস আর ছেড়ে দাও, আর বাদ দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও,
তুমি বহুত খাটনি করছো, বহুত খাটনি করছো।
আর এটা আছে এই যে কাজ পাড়ালা কাজ প্রিন্ট।
আর একটা
দাও ওটা ধরো। তারপর আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর একটা ডিজাইন।
বাদ বাদ মাসি
অনেক ক্যাটাগরি আমাদের কাছে ডিজাইন পেয়ে যাবেন। আমাদের পেজগুলোতে আপনারা ঢুকে দেখতে প্রাইজের আমরা সেল করছি।
ডিজিটাল
আর আমাদের পেজে আপনারা যে পেয়ে যাবেন, আমাদের পেজে ঢুকে আপনারা নক করতে পারবেন।
আপনার এটার মধ্যে আপাতত এই কটা শাড়ি আছে।
যে কোনো ক্যাটাগরি আমাদের শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। শুধু জাস্ট
আর
বাদ বাদ
পাইকারি প্রাইস দিব আপনাদেরকে।
আপনার কি কি দেখাবো যে আপনার বাটিক, বাটিক ঘর করা সুতি
বাদ বাদ
বাটিক গুলো কিন্তু ভালো। এই যে আমি একটা দেখাই, এই যে এগুলো আলাদা ব্লাউজ পিস, এগুলো রং কস ভালো গ্যারান্টি।
হ্যাঁ আর আর
আপনাদের যদি কোনো কালার ডিজাইনও যদি পছন্দ থাকে আপনারা বলতে পারেন আমাদেরকে।
এটা হলো আমাদের কুমিল্লার, কুমিল্লার বাটিক, কুমিল্লা
আজকে এ পর্যন্ত। আমাদের শোরুমটা ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলা।
টিয়া কালার।
আমাদের পেজগুলোতে পেয়ে যাবেন আপনারা যে কোনো শাড়িগুলো পেয়ে যাবেন।
এটা হলো আপনার প্যারট টিয়া কালার, টিয়া টিয়া।
অনেক ক্যাটাগরি শাড়ি আছে আমাদের।
আর এটা হলো মেরুন, মেরুন
ডিজিটাল পিন।
আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মেরুন টিয়া ব্লু। এই যেটা টিয়া, টিয়া এটা নাই মেরুনটা।